আনোয়ারা সরকারি আদর্শ উচ্চ বিদ্যালয়ের দুই হাজার উনিশ ব্যাচের একাংশ প্রাক্তন শিক্ষার্থীর পূর্ণমিলনী অনুষ্ঠিত হয়েছে। চব্বিশ অক্টোবর শুক্রবার দিনব্যাপী স্কুল প্রাঙ্গণে নানা আয়োজনে পুরনো বন্ধুদের মিলন মেলা অনুষ্ঠিত হয়। পূর্ণমিলনী অনুষ্ঠানে অংশ নেন একাংশ পুরনো বন্ধুরা। স্কুল প্রাঙ্গণে এসে ফিরে যায় পুরনো দিনে। দীর্ঘদিন পরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বন্ধুরা একসাথে মিলিত হয়, দিনভর করে আনন্দ হই হুল্লোড়, যেন ফিরে যায় পুরনো ক্লাসরুম ও খেলার মাঠে। কেউ ঘুরছে স্কুল বারান্দায়, কেউ পুকুর ঘাটে, খেলার মাঠে, কেউ চায়ের দোকানে বসে চা খাচ্ছে। আর পুরনো দিনটির স্মৃতি রাখতে তুলেন মুঠোফোনে ছবি, আর বন্ধুদের গায়ে থাকা সাদা টি শার্টে লিখছে তাদের কথা। শেষে অবিচ্ছেদ্য উনিশ পূর্ণমিলনী অনুষ্ঠানে বন্ধুরা মিলে কাটেন কেক, স্মৃতিচারণ করেন উনিশ ব্যাচের তিন প্রয়াত বন্ধুদের। এই পূর্ণমিলনী অনুষ্ঠান আয়োজন করেন আসিফুল হক, আসিফুল ইসলাম, জাওয়াত, সাইম লিজান। উপস্থিত ছিলেন একাংশ বন্ধুরা।
এই জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ, এত ব্যস্ততা পরে সবাই যে আসছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে অনুষ্ঠানটা আমাদের আবার দুই হাজার আমরা পাঁচ বছর যে স্মৃতি পাইছি আজকে অনুষ্ঠানের মাধ্যমে সেগুলো আবার জাগ্রত হয়েছে আমাদের।
অনেক বেশি ভালো লাগতেছে। এতদিন ধরে প্রোগ্রামটা হবে হবে করে হওয়া হয়নি। অনেক বিশেষ করে আসিফকে অনেক thank you, মানে আমাদের প্যানেলের ছেলেদেরকে অনেক thank you যে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে। এটা।
দুই হাজার উনিশ কি আছে?
আনোয়ারা প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G post, Chattogram.